ব্যারাকপুরের বেসরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের গবেষণাগারে অগ্নিদগ্ধ ছাত্র, বিদ্যালয়ের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ অভিভাবকদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুরের এক বেসরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র পলতা শ্রীপল্লী এলাকার বাসিন্দা সৌভিক বিশ্বাস শুক্রবার পদার্থবিদ্যার গবেষণাগারে গিয়েছিলেন। সেই সময় হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে ছাত্রের সাথে। এরপর বিদ্যালয়ের তরফ থেকে বেলঘরিয়ার এক বেসরকারি হাসপাতালে ছাত্রকে ভর্তি করা হয়। পরবর্তী সময় খবর দেওয়া হয় পরিবারের সদস্যদের এবং শুক্রবার ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালে ছাত্রকে স্থানান্তরিত করা হয়। সেই ছাত্রকে মানসিকভাবে চাপ সৃষ্টি করে তাকে বিষয়টি নিয়ে বাইরে কাউকে কিছু জানাতে বারণ করা হয় বলে অভিযোগ। এছাড়াও ব্যারাকপুরের সেই বেসরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের পক্ষ থেকে বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেন আহত ছাত্র সৌভিক বিশ্বাসের বাবা ভরত চন্দ্র বিশ্বাস এবং অন্যান্য অভিভাবকেরা।
যে ল্যাবে ওর প্র্যাকটিস ছিল, তো ল্যাবের জামা প্যান্টও পরে গেছে। তো ল্যাবে প্র্যাকটিস করতে করতে ওর ওইটায় আগুন ধরে যায়। আগুন ধরে গেলে পারে ও তাড়াহুড়ো করে ওর আগুন নেভানোর চেষ্টা করে এবং জামাটা ও খোলার চেষ্টা করে, তাতে ও দু হাত পুড়ে যায়। তবু জামাটা ও খুলে ফেলেছে। খোলার পরে প্যান্টটা খুলতে গেছে, প্যান্টও খুলতে পারেনি, ওটা বাঁধা ছিল টাইট করে। তো এই এই ঘটনায় ও ঘরের মধ্য দিয়ে দৌড়া দৌড়ি করে বেড়াচ্ছে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পাশে দাঁড়িয়েছিল, ল্যাব অ্যাসিস্ট্যান্ট কোনো রকম ওকে সান্ত্বনা দেয়নি, ওর কাছে এগিয়ে আসেনি। সব থেকে আমার বড় দুঃখ যে একটা বাচ্চা গায়ে আগুন লেগেছে, সে ঘরের মধ্যে ছোটাছুটি করছে, ল্যাব অ্যাসিস্ট্যান্ট চুপ করে ওখানে দাঁড়িয়ে রয়েছে। তারপরে যখন ওর চেষ্টায় পুড়ে যাওয়ার পরে আগুন নিভে গেছে, তখন ওরা নিয়ে যেয়ে, এবং আমার শোনা ঘটনা, সবাই ছাত্রকে বলেছে কে কেউ কারোর কাছে কিছু বলবি না, এটা কোনো ঘটনা হয়নি, সামান্য ঘটনা, কোনো ক্লাসে কেউ কেউ কাউকে বলবি না। তারপরে ও বলেছে আমার মাকে ফোন করুন, তখন থেকেই বলছে। ওকে ধমক দিয়েছে, বলছে চুপ কর, তোর মাকে আনা হবে না, চুপ কর। তারপরে ওরা বরফ টরফ দিয়ে টিয়ে ওখানে ওর ঘষেছে, ঘষে ছেলে যা বললো, ঘষে ওর ওইখানে ঘা বানিয়ে দিয়ে সমস্ত চামড়া তুলে দিয়েছে। তারপরে নাকি ওকে নিয়ে গেছে বিএন বোস, এই সেই বেলঘরিয়ার গুরু ক্ষুদিরাম বোস হসপিটালে নিয়ে গেছে, নিয়ে যেয়ে ওখানে যা ট্রিটমেন্ট হয়েছে। আর আমার ছেলেকে বেঞ্চের উপর বসিয়ে রেখে তাকে ধমক দেওয়া কেন হলো? এই মুহূর্তে আমি এখনো দেখি নাই, তো শুনেছি একটু ভালো আছে। হ্যাঁ,
ছেলেকে কি কোনো
সেটা আমাকে বলেনি, তবে ওই যে ওকে ও বারবার বলছিল যে মাকে ফোন করো, মাকে ফোন করো, ওকে ধমক দিয়েছে, চুপ কর, তোর মাকে বলা হবে না।
কোন কোন স্কুলের?
এটা হচ্ছে Saint Augustine Day High School, ব্যারাকপুরে।
কোন ক্লাসে?
কালকে দুপুরবেলা হয়েছে, ঠিক আছে, কালকে দুপুরবেলা হয়েছে। আমরা কালকে থেকেই শুনে যাচ্ছি। স্কুল যা ব্যবস্থা না আপনাদের বললো, ওর বাবা সব কিছু বললো। আমরা এখন এসছি, এখন এসে শুনছি এই তো মা মাথা ঘুরে পড়ে গেছিল। এখনো পর্যন্ত মা জানে না কোন ডাক্তার দেখছে, ডাক্তারের নাম কি,
ছেলে কেমন আছে?
আমরা কিচ্ছু জানি না।
কথা বলেছে, জাস্ট কথা বলেছে।
কিন্তু স্কুল মেসেজ দিয়েছে যে বাচ্চা এখন পুরো ভালো আছে, কিন্তু কিন্তু এনারা হসপিটাল বলছে আটচল্লিশ ঘন্টা পর আমরা মেসেজ দেবো, আমরা বলবো।
কি করে বলেন? আমি ভিতরে কথা বলে এসেছি, আটচল্লিশ ঘন্টা পর বলেছে, মেসেজ দেবো বলেছে।
অবশ্যই অবশ্যই স্কুল তো আসেইনি, কোনো টিচার কোনো স্কুল বলছে আমাদের কোনো রেসপন্সিবিলিটি নেই।
অবশ্যই অবশ্যই
আমাদের একটাই কোশ্চেন, আবার কোঅর্ডিনেটর বলে দিয়েছেন, অত্রি মিস বলেছেন, মেসেজ দিয়েছেন কালকে রাত্রিবেলায় যে প্রতিটা বাচ্চা হ্যাবিচুয়েট হয়ে আসবে এবার থেকে। এই হ্যাবিচুয়েট কথার মানে কি টিচারকে বলতে হবে যে বাচ্চা কেন হ্যাবিচুয়েট হয়ে আসবে। তাহলে আমরা কি শেখাবো বাচ্চাকে তুমি যাও, তুমি কালকে যখন আসবে পুড়ে আসবে, কিন্তু তোমাকে এটা ভেবে আসতে হবে যে তোমার গায়ে আগুন লাগবে, তাহলে আমাকে সেই রকম প্রিপারেশন নিতে হবে।
আপনারা অভিভাবকরা কি এর বিরুদ্ধে কিছু
অবশ্যই বিরুদ্ধে নিচ্ছি, নাহলে এত মিডিয়া এত কিছু।
এত এত বাচ্চারা জড়ো হচ্ছে কি করছে?
আমরা চাই এটা সঠিক বিচার দিদির কানে যাক, দিদি সব রকম সুব্যবস্থা করছে, দিদির কানে যাক এই স্কুল সম্বন্ধে। স্কুল কিন্তু কোনো গার্জিয়ান মিটিং করে না, গার্জিয়ানের কোনো কথা শোনে না। হ্যাঁ, গার্জিয়ান মিটিং ডাকে, তাদের কথা তাদেরকে বলে দিয়ে ছেড়ে দেয়।
গার্জেনের কথা শোনে না। অনলাইন অনলাইন অনলাইন
থানায় নাকি মা গেছিলেন কালকে, মাকে একটা নাম্বার দিয়েছে, বলেছে ভেবে আসবেন। এটার মানে কি? এটার মানে তো একটা বাচ্চাও বুঝবে ভেবে আসবেন। থানার তো ডিউটি প্রতিটা মুহূর্তে যখন একটা বাচ্চা পুড়ে গেছে, থানারও অফিসারদের নিশ্চয়ই বাচ্চা কাচ্চা আছে, টিচারেরও আছে, তাহলে ভেবে আসবে কেন আমার বাচ্চা পুড়েছে স্কুলের এগেনস্টে আমি একটা ডায়েরি করতে গেছি, থানা কেন নিল না, থানা কেন নেবে না? আজকে আমাদের মমতা ব্যানার্জি বলেছে যেখানে যা হবে যে কোনো থানায় গিয়ে ডায়েরি করতে পারবে, তাহলে আমরা কেন এতটা পিছিয়ে থাকবো ব্যারাকপুরে থেকে?
এই মুহূর্তে স্কুল যেন সমস্ত রকম প্রোটেকশন রাখে। একটা বাচ্চাকে ল্যাবে নিয়ে যাচ্ছে, একটা বাচ্চা স্কুলে যাচ্ছে, তার সমস্ত রকম বাথরুম, জল, সমস্ত রকম ব্যবস্থা যেন ওকে থাকে। মা তার বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিচ্ছে অতটা সময়, তার হৃদয়ের জিনিসটাকে স্কুলে পাঠিয়ে দিচ্ছে। স্কুল বোঝে না, স্কুল বোঝে না তাদের বাচ্চা নেই? আপনারা বলুন না। একটা কেমিস্ট্রি ল্যাবে ঢুকেছে, তার ফায়ার এক্সটিংগুইশার কাজ করছে না, জিনিসপত্র ঠিকঠাক নেই, ছোট, সব থেকে বড় ল্যাব ছোট, তিনতলা। ওরে বাবা, বাচ্চা যে ওপর থেকে লাফ দেয়নি এটাই তো বিশাল ব্যাপার। ভয়ের চোটে তিনতলা থেকে একটা বাচ্চা যে লাফ দিয়ে দেয়নি, অত বড় আগুন জ্বলছে তার গায়ে। আপনি বলুন না। আমি জানি না আজকে আমি এত বড় কথা বলছি, কাল আমার স্কুলে গিয়ে বাচ্চাকে কিভাবে ট্রিট করবে স্কুল।
এইভাবে আপনারা
হ্যাঁ বলুন, আপনারা বলুন কি হ্যাবিচুয়েটেড কোথায়? ফায়ার অ্যালার্ম নেই, কিচ্ছু নেই, নাথিং। এত বড় স্কুল সেন্ট অগাস্টাইন।
অপরদিকে বেসরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করা হয়, তারা প্রয়োজনীয় সমস্ত রকম ব্যবস্থা করেছেন ছাত্রের জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে।
না, একদমই না। দেখুন, প্রথম কথা হচ্ছে আমাকে এইখানে পাঠানো হয়েছে যেহেতু বাচ্চাটা এমার্জেন্সি ভর্তি রয়েছে, তার যাতে রাত বিরাতে কোনো অসুবিধা না হয়, কিছু দরকার পড়লে যাতে আমরা দিতে পারি, সেই জন্য আমরা কাল থেকে রাত থেকে রয়েছি, সারাদিন ওর সাথেই রয়েছি, আজকে সকাল থেকেও রয়েছি। এর বেশি কিছু আর যদি জানতে হয় আপনাকে প্লিজ আমাদের প্রিন্সিপাল ম্যাম বা হেডমিস্ট্রেস ম্যাম এখন স্কুলে নেই, ওনাদের সাথে কথা বলতে হবে।
প্রিন্সিপাল আছেন এখন? এই যে এতগুলি অভিযোগ, আপনারা তো কেমিস্ট্রি ডিপার্টমেন্ট অনেকটা ছোট।
ঠিক আছে, কিছু বলতে পারবো না। না না, ওগুলো হচ্ছে সব সময় একাডেমিক পার্ট, এখন ওনারাই বলতে পারবেন, আমাদের পক্ষে বলা সম্ভব না।
এই মুহূর্তে বাচ্চাটা কেমন পরিস্থিতি আছে?
এই মুহূর্তে বাচ্চাটা ভালো আছে, ডক্টরের সাথে কথা বলেছি, ডক্টর বলেছেন আজকে আবার ড্রেসিং হয়েছে, ড্রেসিং করার পর দেখা যাচ্ছে যে ওর কোনো ইনফেকশনের কোনো ব্যাপার হয়নি, ঠিক আছে। কালকেও আরেকবার বিকেলের দিকে, আজকে মানে ওটিতে নিয়ে ইনফেক ড্রেসিংটা হয়েছে, কালকে আবার বিকেলে ডাক্তার নিজেই ওটিতে নিয়ে গিয়ে আবার ড্রেসিং করবেন। করার পর ডাক্তার যে যা বলছেন যে পাঁচ সাত দিন, পাঁচ ছটা ড্রেসিং এর পরে
কিন্তু মূলত এই যে এত অভিযোগ করছে প্যারেন্টসরা, এই অভিযোগ আপনিও শুনলেন, কি করবেন
কি হবে, ইমপ্রুভ হয়ে যাবে। হ্যাঁ, আমি শুনছি, আমার পক্ষে এইগুলো সম্পর্কে কিছু বলা সম্ভব না।
না? আপনিও তো স্কুলে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.